নমস্কার, আমি Kishore Chakraborty আর আপনারা দেখছেন KishoreAstro TV। আজকে নিউমেরোলজির সংখ্যা 2 বা Number 2 নিয়ে আলোচনা করব। সুতরাং Number 2 বা 2 সংখ্যা নিয়ে জানতে গেলে এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখান থেকে হয়তো আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং নিজেদের জীবনে তা অ্যাপ্লাই করতে পারবেন। আমি এর আগে একটি ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে প্রথম সংখ্যা বা নাম্বার 1 নিয়ে নিউমেরোলজিতে ওয়ানের কী কাজ। আপনারা আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে থাকেন সেখানে গিয়ে ওই ভিডিওটি দেখতে পারেন। সেখানে আমি নাম্বার 1 নিয়ে কথা বলেছি, যে নাম্বার 1 সানকে রিপ্রেজেন্ট করে। এখন কথা হলো, আজকে আমরা Number 2 নিয়ে কথা বলবো, যেই Number 2 মুনকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ চন্দ্র বা চাঁদকে রিপ্রেজেন্ট করে। যাদের 2 তারিখে জন্ম, যাদের 11 তারিখে জন্ম, যাদের 20 তারিখে জন্ম বা যাদের 29 তারিখে জন্ম, ঠিক আছে, তাহলে তাদের নাম্বার হয়ে যাচ্ছে Number 2, প্রধান সংখ্যা বা মেইন নাম্বার। এই Number 2 যাদের থাকে বা যাদের Number 2 মেইন নাম্বার হয়, তাদের মধ্যে একটা ইম্পালস কাজ করে, তাদের মধ্যে একটা লুনাসি কাজ করে। এবার লুনাসি বলতেই কিন্তু আমরা সবসময় এরকম ভাববো না যে তার মানসিক কোনো প্রবলেম রয়েছে। বড় বড় সায়েন্টিস্ট আমরা যদি দেখি, তাদের মধ্যে কিন্তু একটা ক্রেজিনেস বা লুনাসি থাকে। অত্যন্ত হাই লেভেলের মানুষ, তাদের মধ্যে অবশ্যই লুনাসি থাকবে। লুনাসি ছাড়া কেউ হাই লেভেলে যেতে পারে না। সুতরাং number 2 is a very good number. এবং যাদের প্রধান সংখ্যা Number 2 হয়, তাদের মধ্যে একটা আর্টিস্টিক এবিলিটি থাকে, তাদের মধ্যে একটা লুনাসি থাকে, তাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি থাকে। কিন্তু তাদের মধ্যে যে জিনিসটার অভাব থাকে অধিকাংশ ক্ষেত্রে, সেটা হচ্ছে কোনো জিনিসকে মেটেরিয়ালাইজ করা। তাদের মধ্যে ক্রিয়েশন প্রচুর থাকে, কিন্তু তাদের মধ্যে মেটেরিয়ালাইজ করবার জন্য যে এনার্জি প্রয়োজন পড়ে সেটা কম থাকে। এখন নাম্বার 1 আর Number 2, নাম্বার 1 সানকে রিপ্রেজেন্ট করে, Number 2 চন্দ্রকে রিপ্রেজেন্ট করে। এখন এই যে দুটো সেলেস্টিয়াল বডি, এই দুটো সেলেস্টিয়াল বডি কিন্তু আর্থ থেকে বা পৃথিবী থেকে আমরা সব থেকে কাছে দেখি। আমরা সকালবেলা দেখি সূর্য উঠছে, সূর্য অস্ত যাচ্ছে, আবার রাত্রিবেলা আমরা চাঁদকে দেখছি, ঠিক আছে। সুতরাং আমরা কোনো গ্রহ বা কোনো নক্ষত্রকে চিনি না চিনি, এই সান আর এই মুন অর্থাৎ চন্দ্র আর সূর্যকে কিন্তু আমরা বিলক্ষণ চিনি। সুতরাং জীবনে এক আর এই এক সংখ্যা আর দুই সংখ্যা, এই দুটি সংখ্যার কিন্তু গুরুত্ব অপরিসীম। এখন Number 2 অনেক কিছু রিপ্রেজেন্ট করে। Number 2 মানুষের শরীরের লেফট সাইড অর্থাৎ বাঁ দিককে রিপ্রেজেন্ট করে।
Number 2 মানুষের বাঁ চোখ অর্থাৎ লেফট আইকে রিপ্রেজেন্ট করে, এটা আমি শারীরিকভাবে বলছি। আবার Number 2 creativity represent করে। জগতের যত বড় বড় ক্রিয়েটিভ পারসন, সে একজন কবি হতে পারে, একজন আর্টিস্ট হতে পারে, একজন স্কাল্পটার হতে পারে, যে কোনো বড় বড় ক্রিয়েটিভ পারসন, তাদের কিন্তু Number 2 কোনো না কোনোভাবে তাদের জীবনের সাথে জড়িয়ে রয়েছে। এখন কথা হলো যে ধরা যাক কারুর জন্ম তারিখ 2 তারিখ বা 11 তারিখ, 1 + 1 করলে 2 হয়ে যায়, 20 তারিখ 0 কেটে দিলে 2 হয়ে যায়, আবার 29 তারিখ 9 + 2 করলে 11, 1 + 1 করলে 2 হয়ে যায়। সুতরাং যাদের জীবনে Number 2 মূল সংখ্যা বা মেন নাম্বার, তাদের জীবনে এই দুই সংখ্যাটা ঘুরে ফিরে বারবার বারবার আসতে থাকে এবং বিভিন্ন শুভ কাজে তাদের এই নাম্বার আসতে থাকে। এবং শুধু শুভ কাজে বলবো না, যে কোনো তাদের জীবনের ঘটনা যেটা তাদের জীবনে মনে থেকে যাবে, সেখানে কিন্তু Number 2 এর প্রচ্ছন্ন প্রভাব থেকে যায়। এবং এগুলো যদি খুব মাইনিউটলি দেখা যায় তাহলে কিন্তু খুব অবাক হতে হয়। সংখ্যা যে মানুষের জীবনকে কিভাবে রেগুলেট করে সেটা একবার যদি কেউ মাইনিউটলি ভাবতে শুরু করে বা জানতে শুরু করে, তাহলে হতে পারে তারও কিন্তু লুনাসি চলে আসতে পারে। যাই হোক, Number 2 ক্রিয়েটিভিটি দেয়। জগতের যত বড় বড় ক্রিয়েটিভ পারসন, তাদের কোনো না কোনোভাবে Number 2 জীবনে জড়িয়ে রয়েছে এবং অধিকাংশ ক্ষেত্রে তাদের জন্ম সংখ্যা বা বার্থ নাম্বার হয় Number 2। কিন্তু Number 2 এর মধ্যে একটা সফটনেস কাজ করে। সফটনেস যদি না থাকে, সেন্স যদি খুব হাই না থাকে, তাহলে কিন্তু আর্ট হয় না। আজকে আমি ধরে নিই কোনো মানুষ একটা সফটওয়্যার তৈরি করছে, আমি কি শুধুমাত্র সেই মানুষটাকে বলে দেবো যে একেবারে হার্ডকোর ইঞ্জিনিয়ার? না, সেটা নয়। তার মধ্যে একটা আর্টিস্টিক এবিলিটি রয়েছে, তার মধ্যে একটা ক্রিয়েটিভিটি রয়েছে। আমি একটা সফটওয়্যার ডেভেলপ করছি, ডেফিনেটলি আমার মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে। আমি একটা ওয়েবসাইট ডিজাইন করছি, ডেফিনেটলি আমার মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে। আমি একটা ছবি আঁকছি, আমি একটা স্কাল্পচার তৈরি করছি, আমি একটা গান গাইছি, আমি একটা ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছি, ডেফিনেটলি আমার মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে। এই ক্রিয়েটিভিটি দেয় চন্দ্র বা মুন।
Number 2 যাদের জীবনে থাকে বা যাদের মূল সংখ্যা হয়, তাদের মধ্যে একটা ইম্পালস কাজ করে, তারা ভীষণ ছটফটে হয়। একটা কাজে বেশি দিন মন দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। একটা কাজ যদি একটু বেশি দিন লং টাইম ধরে চলে, তাদের মনে হয় যেন দম আটকে আসছে, এবারে নতুন কিছু করতে হবে। যার জন্য জগতের যত বড় বড় ট্রাভেলার, যারা সব কিছু ছেড়ে ঘুরে বেড়াচ্ছে, যাযাবর, আজকে এখানে কালকে সেখানে ঘুরছে, শুধু জগৎ দেখব বিশ্ব দেখব, তাদের অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু জন্ম সংখ্যা হয় Number 2। Number 2 এর মানুষদের ভীষণ ডিপ্রেশন আসে, তাদের মধ্যে একটা ডিপ্রেসিভ ক্যারেক্টারিস্টিক্স থাকে, তাদের জীবনে ডিপ্রেশন আসবেই আসবে কোনো না কোনোভাবে, কখনো না কখনো। কিন্তু এতে মানে ভেঙে পড়ার কিছু নেই বা ভয় পাওয়ারও কিছু নেই, because depression, আমি এর আগেও আমার ভিডিওতে বলেছি যে depression is a noble thing. সকলের ডিপ্রেশন আসে না, খুব সফট মানুষ যারা হয় ডিপ্রেশন তাদের আসে। এক পরিবেশ তার আর ভালো লাগছে না, নতুন কিছু করতে চাইছে, সে ক্রিয়েটিভ বলেই তো করতে চাইছে, তবেই না ডিপ্রেশন আসবে। যদি ক্রিয়েটিভিটি না থাকে তাহলে নো ডিপ্রেশন। এরকম প্রচুর মানুষ আছে যারা প্রত্যেক দিন একই কাজ করে, সকাল থেকে রাত পর্যন্ত একই কাজ করে যাচ্ছে, তাও তারা প্রত্যেক দিন এত খুশি, তাও তাদের জীবনে কোনো ডিপ্রেশন নেই। সুতরাং এরকম নয় যে তার ডিপ্রেশন নেই আমার কেন আছে, মেনে নিতে হবে আমার ডিপ্রেশন এই কারণে আছে, because I am a creative person, আমার মধ্যে ক্রিয়েশন রয়েছে। জগতে যত বড় বড় মানুষ, তাদের প্রত্যেকের মধ্যে কিন্তু ডিপ্রেশন ছিল, কিন্তু তারা সেই ডিপ্রেশনের যে এনার্জি, সেই এনার্জিটাকে সঠিক কাজে লাগিয়ে দিয়েছে। Depression also has an energy. ডিপ্রেশনের energy মারাত্মক রকমের নেগেটিভ, কিন্তু বেসিক্যালি এনার্জি নেগেটিভ বা পজিটিভ কিছুই হয় না। Energy is a constant thing, energy is energy. আমি সেটাকে নেগেটিভলি নিয়ে যাচ্ছি না পজিটিভলি নিয়ে যাচ্ছি, এটা আমার ওপর ডিপেন্ড করে। আমি যখন ওটাকে নেগেটিভলি নিয়ে যাব, আমি ভাববো যে আমার কেন ডিপ্রেশন আসছে, আমার কিছু ভালো লাগছে না, তখন আমি ওটাকে নেগেটিভলি নিয়ে যাচ্ছি। কিন্তু আমি যদি ওটাকে পজিটিভলি নিয়ে যাই, পজিটিভলি নিয়ে গেলে কি করতে হবে, সঙ্গে সঙ্গে আমাকে কিছু না কিছু কাজের মধ্যে যেটা আমার ভালো লাগে অ্যাসোসিয়েট করে দিতে হবে, আমার নেগেটিভ এনার্জিটা পজিটিভ এনার্জিতে চ্যানেলাইজড হয়ে যাবে, আর ডিপ্রেশন থাকবেই না।
সুতরাং যাদের জন্ম সংখ্যা 2, যাদের বার্থ নাম্বার 2, ডিপ্রেশন তাদের জীবনে আসবেই, অবসাদ তাদের জীবনে থাকবেই। চন্দ্রর অবস্থান থেকে অবসাদ আসে। এবং যদি হরোস্কোপে দেখা যায় যে চন্দ্র রাহুর সাথে বসে রয়েছে, শনির সাথে রয়েছে, শনির দৃষ্টি চন্দ্রের উপর রয়েছে, বা চন্দ্র নিচস্থ, সেই ক্ষেত্রে তো ডিপ্রেশন আরও প্রবলভাবে আসবে। কিন্তু ডিপ্রেশন যত আসবে, মানতে হবে ঈশ্বরের আশীর্বাদ আমার ওপর তত বেশি রয়েছে। ঈশ্বর চাইছেন আমি কিছু করি, ঈশ্বর চাইছেন আমি এই পরিবেশ থেকে একটা অন্য পরিবেশে যাই, ঈশ্বর চাইছেন আমি এই লেভেল থেকে এই লেভেলে যাই। যেখানে ঈশ্বর চাইছেন সেখানে সেই কাজ তো অবশ্যই করতে হবে। সুতরাং আমি আবার বলবো যে ডিপ্রেশন বা অবসাদ অবশ্যই একটি ঈশ্বরের দান বা নোবেল ব্যাপার, সেটিতে ভয় পাওয়ার কিছু নেই, সেটিকে পজিটিভলি নেওয়া উচিত এবং সেটিকে কাটিয়ে, সেটিকে জয় করে এমন উচ্চতায় যাওয়া উচিত যেই উচ্চতায় গেলে আত্মা শান্তি পায়। সুতরাং Number 2, 2 সংখ্যা চন্দ্রের সংখ্যা, ইম্যাজিনেশন। চন্দ্র ইম্যাজিনেশন দেয়। একজন লেখক লিখছেন, গল্প লিখছেন, একজন কবি কবিতা লিখছেন, একজন চিত্রকর ছবি আঁকছেন। যদি ইম্যাজিনেশনই না থাকে কি ছবি আঁকবো? শুধু কয়েকটা লাইন টেনে দিলেই কি ছবি আঁকা হয়ে যায়? চারিপাশে এরকম প্রচুর মহান মানুষেরা আছেন যারা কয়েকটা লাইন কাটছেন, ভাবছেন আমি বিশাল ছবি এঁকে দিয়েছি। সেই ছবির মধ্যে যদি কোনো গল্প না থাকে, সেই ছবির মধ্যে যদি কোনো ইম্যাজিনেশন না থাকে, সেই লেখার মধ্যে যদি কোনো মেসেজ না থাকে, সেই লেখার মধ্যে যদি কোনো মরাল না থাকে, সেই কবিতার মধ্যে দিয়ে যদি কোনো দর্শন উঠে না আসে, তবে আমি কি করছি? শুধু সময় নষ্ট, পাতা নষ্ট। এই যে ইম্যাজিনেটিভ কোয়ালিটি চন্দ্র দেয়, যার জন্য যাদের প্রধান সংখ্যা 2, তাদের মধ্যে ইম্যাজিনেটিভ কোয়ালিটি থাকবে। তারা প্রচণ্ড সফট হবে, প্রচণ্ড ইমোশনাল, প্রচণ্ড ইমোশনাল। কেউ কোনো কথা বলল, সোজা গিয়ে মনে লাগবে, সেই কথা মাথার মধ্যে ঘুরতে থাকবে। এবং শুধু মাথার মধ্যে ঘুরতে থাকবেই শুধু নয়, বছরের পর বছর সেই কথা মাথার মধ্যে থেকে যাবে, মাথা থেকে বের করা যাবে না। এত সফট ইমোশন। আর এই সফটনেসের জন্যই কিন্তু তারা জগতের বড় বড় সৃষ্টি করেও গেছে অতীতকালে, ভবিষ্যতেও করে যাবে।
সুতরাং Number 2 যাদের মূল সংখ্যা বা যাদের বার্থ নাম্বার, সঙ্গে সঙ্গে তাদের হরস্কোপও দেখে নেওয়া উচিত যে হরস্কোপে তাদের চন্দ্রের পজিশন কি আছে, চন্দ্রের পজিশন কি ভালো আছে না খারাপ আছে। যদি চন্দ্রের পজিশন ভালো না থাকে তার রেমেডি করা উচিত। রেমেডি করলে তার রিমার্কেবল এফেক্টও পাওয়া যায়। অ্যাস্ট্রোলজিতে তার নিদান আছে, তার বিভিন্ন ওয়ে আউট আছে যে কিভাবে আমি আমার চন্দ্রকে ভালো করতে পারি। চন্দ্রকে যত ভালো করব, Number 2 আমার জন্য তত ফেভারেবল হয়ে যাবে। সুতরাং Number 2 চন্দ্রকে রিপ্রেজেন্ট করে, চাঁদ বা মুনকে রিপ্রেজেন্ট করে। Number 2 এর জাতক বা জাতিকার সাথে জলের প্রচণ্ড সম্পর্ক থাকে, যেহেতু চন্দ্র জলকে রিপ্রেজেন্ট করে। আমি আমার কেরিয়ারে দেখেছি যাদের কোনো না কোনোভাবে জন্ম সংখ্যা Number 2 বা যাদের জীবনে Number 2 এর প্রভাব ভীষণ বেশি, তারা পাহাড়ের থেকে সমুদ্র বেশি ভালোবাসে। তাদের জল খুব টানে, সমুদ্র, জলপ্রপাত, নদী, ঝর্ণা, সুন্দর লেক, জল, জলের ধারা, শীতলতা, জলের আওয়াজ, বৃষ্টি খুব প্রিয়। পাহাড়, পর্বত, কঠিন জিনিস তাদের অত টানে না যতটা তাদের জল টানে। তার কারণ তাদের জীবনে দুইয়ের প্রভাব রয়েছে। আর যাদের জীবনে দুইয়ের প্রভাব, বিভিন্নভাবে দুই তাদের জীবনে ঘুরে ফিরে আসতে থাকে। যখন একটি সংখ্যা বারবার জীবনে ঘুরে ফিরে আসতে থাকে, বুঝে নিতে হবে যে সেই সংখ্যা আমার জীবনে একটি ফেভারেবল নাম্বার, এবং সেই নাম্বারকে আমি আমার জীবনে যত ভালো করতে পারবো, যত বেটার করতে পারবো, তত বেটার আমার হবে। সুতরাং Number 2 নিয়ে আজকে আমি আলোচনা করলাম। আমি কিশোর চক্রবর্তী, আমার চ্যানেল KishoreAstro TV, আপনারা যারা দেখেন তারা দেখতে থাকুন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ এরপরে আমি আরও নিউমারোলজির আরও অনেক বক্তব্য নিয়ে আসবো, অ্যাস্ট্রোলজির অনেক আলোচনা নিয়ে আসবো। সঙ্গে থাকবেন। Thank you very much.